এখন যেহেতু গরম পড়েছে তাই বিভিন্ন ধরনের কিন্তু শরবত তৈরি করে নেওয়া যেতে পারে, তাই আজকেরও বানিয়ে নিলাম বেলের শরবত। প্রথমে দেখুন একটা বড় পাকা বেল নিয়েছি এবং বেলটাকে ভেঙে নিয়েছি। এবার একটা বয়েল নিয়েছি, একটা চামচের সাহায্যে বেলের পাল্প বার করে নেব। তো বেলের পাল্প বার করে আমি এই বয়েলের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে কিন্তু বেলের পাল্প বার করে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা জল। এবার ভালোভাবে কিন্তু আমি এগুলো মেখে নেব। এই বেলের পাল্প কিন্তু জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি যেগুলো দানা এবং বাদবাকি যে জিনিসগুলো পড়ে থাকে আমি এগুলো কিন্তু হাত দিয়ে ভালোভাবে তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে বেলের দানা এবং বাদবাকি অংশগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে হাতের সাহায্যে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে কিন্তু ভালোভাবে গুলিয়ে নিয়েছি এবং দেখুন বেলের শরবত কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু বিকেলে কিন্তু ঠান্ডা ঠান্ডা কিন্তু এই বেলের শরবত আপনারা পরিবেশন করে নিতে পারেন। খুব সহজে কিন্তু এই বেলের শরবত তৈরি হয়ে যায়। আর এখন গরমও পড়ে গেছে এবং রমজান মাসও চলছে, তো খুব সহজে কিন্তু আপনারা এই বেলের শরবতটা তৈরি করে নিতে পারেন। বেলের শরবত তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে দুটো গ্লাস নিয়েছি এবং গ্লাসের মধ্যে বেলের শরবত ঢেলে দিচ্ছি। এবার লেমনের স্লাইস নিয়ে কিন্তু গ্লাসটা ডেকোরেশন করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে গ্লাসটা সাজিয়ে নিয়েছি, যা দেখতে যেমন ভালো লাগে খেতেও খুব মজার লাগে। এখানে বেলের শরবত যেহেতু অরেঞ্জ কালার এবং সেই জন্য আমি এখানে অরেঞ্জের কিউব ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে আমি ডেকোরেশন করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি স্ট্র। এইভাবে সুন্দর করে শরবতের গ্লাস কিন্তু রেডি করে নিয়েছি। আজকের এই ড্রিঙ্কের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ব্যাস, বেলের শরবত রেডি হয়ে গেছে, সবার জন্য পরিবেশন করে নেব। আজকের এই পর্যন্ত ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।